অন্তর্বর্তীকালীন সরকারের সর্বপ্রথম দায়িত্ব হওয়া উচিত এই গণহত্যার বিরুদ্ধে শেখ হাসিনা এবং তার দোসরদের সর্বোচ্চ রায় ফাঁসির মাধ্যমে বিচার করা। এই দাবি নিয়ে যদি আমাদের রাজপথে আসতে হয়, তাহলে আমরা মনে করি জাতি হিসেবে আমরা আবারও ব্যর্থতার পরিচয় দিচ্ছি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, দ্রুততম সময়ের মধ্যে ভারত থেকে শেখ হাসিনাকে দেশে আনার ব্যবস্থা করুন। ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, শেখ হাসিনা নিজেই করেছিলেন। ওনার করে যাওয়া ওই চুক্তিতেই ভারতকে জানান যে উনি একজন রাষ্ট্রদ্রোহী, উনি একজন গণহত্যাকারী, তার বিচারের জন্য তাকে বাংলাদেশকে ফিরিয়ে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। এই দাবি নিয়ে আমরা রাজপথে আসতে চাই না। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, শেখ হাসিনা এবং তার দোসরদের সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করা। তবে স্পষ্ট করে বলতে চাই, যদি বিচার করা না হয় তাহলে তৌহিদি জনতা, বাংলাদেশের সকল বিরোধী দল আবারও একত্রিত হয়ে আন্দোলন গড়ে তুলবে এবং শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলে শেষ করে দিব। ওই দিল্লি এবং ভারতকে বলতে চাই, শেখ হাসিনা আপনাদের দেশে প্রবেশ করেছে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে। ভারতের সংবিধান অনুযায়ী তারা রাজনৈতিক আশ্রয় কাউকে দিতে পারেন না। তাদের নিয়ম অনুযায়ী কূটনৈতিক পাসপোর্টে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন ভারতে অবস্থান করা যায়। আজকে সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে প্রবেশের পঁয়তাল্লিশতম দিন। আজকে রাত বারোটার পর দিল্লি এবং ভারতের কোনো অধিকার নাই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার। অতএব শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, নতুবা দিল্লি এবং ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। গণহত্যাকারীকে রক্ষা করার চেষ্টা করবেন না। ভারত প্রতিবেশী বন্ধু সেজে সীমান্তে হত্যা করে, পানি দিয়ে বন্যায় ডুবিয়ে মারে, খরার সময় পানি বন্ধ করে রাখে, সেই ভারত আমাদের বন্ধু নয় যেই ভারত শেখ হাসিনা গণহত্যাকারী ফ্যাসিস্টকে আশ্রয় দেয়। আজকে রাত বারোটা ডেডলাইন, পঁয়তাল্লিশ দিন কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ খতম। আগামীকালকের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন, না হলে পরবর্তী আন্দোলন ওই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের আহ্বান জানাতে চাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে, বহু ষড়যন্ত্র চলছে। একত্রিত থাকবেন, চোখ কান খোলা রাখবেন। চূড়ান্ত বিজয় অর্জিত হয় নাই। যেদিন দেশের জনগণ ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে পুনর্প্রতিষ্ঠা না করতে পারে, সেই দিন পর্যন্ত আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান জনাব লায়ন ফারুক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী নেতা কে এম রকিবুল ইসলাম কর্তৃক আয়োজিত সেই পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়েছে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিচারের দাবিতে এবং তার দোসরদের বিচারের দাবিতে আজকে আমাদের যে অবস্থান, সে অবস্থান পরিষ্কার। প্রিয় বন্ধুরা, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমার প্রিয় একজন এবং অত্যন্ত প্রচ্ছন্ন ব্যক্তি এবং বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই, প্রিয় হাবিবুর রহমান হাবিব ভাই, ইমরান সালেহ প্রিন্স ভাই এবং জাতীয় পার্টির মহাসচিব লিঙ্কন ভাই, রাশেদ প্রধান সহ অন্যান্য সকল নেতৃবৃন্দের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করে দুইটি কথা বলে আমি শেষ করব, যেহেতু অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন। আমার কথা পরিষ্কার, আজকে এইখানে যত নেতাদের দেখতে পাচ্ছেন এমন কোন নেতা নাই যে জেল খাটে নাই। আমি একটি ছোট উদাহরণ দিতে যাই, এখানে জাতীয় পার্টির মহাসচিব লিঙ্কন ভাই আছে, যাকে রাস্তায় গাড়ি পোড়া মামলায় সাজা দিয়েছিল, সেই সাজা যারা সাক্ষী দিয়েছে তারা কেউ তাকে চিনতে পারে নাই। এখানে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী আবসীন নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডল অন্যতম সদস্য হাবিবুর রহমান হাবিব এবং পাবনার আহ্বায়ক হাবিব ভাই আছে, এইখান থেকে বেশি দূরে নয়। এই হাইকোর্ট থেকে ডেকে তাকে কোর্ট অবমাননার জন্য একটি মামলা দিয়েছিল এবং যে মামলায় সাজা দিয়েছিল দুই বছর। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন এই শেখ হাসিনা এত কুকর্ম করে গেছে এবং বাংলাদেশের জাতীয়তাবাদী এবং যারা জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ বিশ্বাস করে তারা এই পনেরো বছর রাজপথে থেকে সর্বশেষ পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পক্ষে যারা দেশ থেকে পালিয়েছে, এই শেখ হাসিনা একজন খুনি রাষ্ট্রনায়ক ছিল। এর অবশ্যই বিচার হতে হবে। তবে এই প্রচলিত যে কোর্ট আছে এই কোর্ট দিয়ে হবে না, এর জন্য একটা আলাদা কোর্ট তৈরি করে ওই কোর্টকে তাদের মাধ্যমে তার বিচার করতে হবে। যেমন তেমন করে যদি এই শেখ হাসিনাকে বিচার করা হয় দীর্ঘদিন লাগবে। প্রিয় বন্ধুরা, একটি কথা এভাবেই বলতে পারি, যারা বাংলাদেশে আজকে আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করে তাদের কথা এই অন্তর্বর্তীকালীন সরকারকে শুনতে হবে। যদি আপনারা যেমন তেমন করে দেশ চালাতে যান আপনাদের অবস্থাও ভালো হবে না। আমরা কিন্তু সত্য কথা বলে যাব। দ্রুত এই শেখ হাসিনাকে দেশে আনিয়ে তার আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারের মুখোমুখি করতে হবে।